বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে।
ভাই, নতুন ব্যবসা দিছেন নি? টমেটো কত এরা আর ফুলকপি কত এরা? এটা কি বিজ্ঞানী?
শালার জায়গায় বইসা রইছি, কেন কেন থুয়া গেছে, ওই আমার টমেটো ব্যবসায়ী বানা দিল। দাঁড়া শালার ভাই দাঁড়া। হ্যাঁ ভাই, কি লাগবো নেন আপনি, কি লাগবে?
টমেটো কত এরা?
টমেটো সবাই লাগে তো 15 টাকা রাখি, আপনি 10 টাকা করে দেন। 5 কেজি আছে আমার, 10 টাকা করে দিয়ে দিয়েন, আর একটু কফি লিয়ে দেন, সমস্যা নেই ভাই, মিলে দিয়ে।
আর কফি?
কফি দিব না, আপনি লিয়ে যান। সবটি দিয়ে দিয়েছে আপনারে, আপনি সবটি মিলে 100 টাকা দিয়ে দিলে হইবো, আপনি নিয়ে যান। নিয়ে যান, সমস্যা নেই। নেন ভাই। নিয়ে যান। ভালোই হয়েছে, যার কফি হয় তো নাই, 100 টাকা বাবা কামাই নিলাম।
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ, আমি কফি রাখছিলাম ভাই, টমেটো আছিল আর কফি আছিল, কফি দিব।
আর ওই যে কে জানে একদিন আইলো, আইয়া কফি যা টমেটো যা আপনি লয়ে গেল, ওদিকে গেছে, ওদিকে।
ও ভাই।
ওদিকে ওই রাস্তায়। এখানে থাকে বিপজ্জনক হয়ে যাবো, যাই ঘাট।
পাইছি রে পাইছি। এটা তো আমার জিনিস, আমি দোকানে রেখে আইছিলাম।
ভাই, আমি তো কিনে আনলাম, দোকান নাকি হ্যার?
আর কি করে আপনি কিনে আনছেন মিয়া, এটা আমার জিনিস।
আমি তো হ্যার কিনে আনলাম, আমি তো টাকা দিয়ে কিনে আনছি, আমি আপনার দিম গেলে।
দিবেন না মানে? ওই মিয়া, দিবেন না মানে? ওই।